এনসিপির চাওয়ার প্রতীক আমাদের নির্ধারিত তালিকায় নেই। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, কোনো দল যদি নিবন্ধন পায়, আমাদের যে নির্ধারিত প্রতীক আছে সেখান থেকে একটা নিতে হয়। এনসিপির চাওয়া প্রতীক আমাদের নির্ধারিত তালিকায় নেই, তাই দিতে পারিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করলেন তার মেয়ে পুতুলকে নিয়ে। আগামীতে আওয়ামী লীগের দায়িত্ব দেয়া হবে পুতুলকে, এ বিষয়েও সেখানে আলাপ আলোচনা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার হুমকি, থানায় জিডি। বিদেশি নাম্বার থেকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও শরীয়তপুরে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ মাইনুল ইসলামকে হত্যার হুমকি দেওয়া হয়েছে।